ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব flowers name, বিভিন্ন ফুলের নাম বাংলা ও ইংরেজিতে। চলো শুরু করি। এটা হলো গোলাপ। গোলাপকে ইংরেজিতে বলে রোজ। রোজ মানে গোলাপ। এটা হলো সূর্যমুখী। সূর্যমুখীকে ইংরেজিতে বলে সানফ্লাওয়ার। সানফ্লাওয়ার মানে সূর্যমুখী। এটা হলো পদ্ম। পদ্মকে ইংরেজিতে বলে লোটাস। লোটাস মানে পদ্ম। এটা হলো গাঁদা। গাঁদাকে ইংরেজিতে বলে মেরিগোল্ড। মেরিগোল্ড মানে গাঁদা। এটা হলো জুঁই। জুঁইকে ইংরেজিতে বলে জেসমিন। জেসমিন মানে জুঁই। এটা হলো লিলি। লিলিকে ইংরেজিতে বলে লিলি। লিলি মানে লিলি। এটা হলো জবা। জবাকে ইংরেজিতে বলে হিবিস্কাস। হিবিস্কাস মানে জবা। এটা হলো ডেইজি। ডেইজিকে ইংরেজিতে বলে ডেইজি। ডেইজি মানে ডেইজি। এটা হলো টিউলিপ। টিউলিপকে ইংরেজিতে বলে টিউলিপ। টিউলিপ মানে টিউলিপ। এটা হলো শাপলা। শাপলাকে ইংরেজিতে বলে ওয়াটার লিলি। ওয়াটার লিলি মানে শাপলা। এটা হলো ল্যাভেন্ডার। ল্যাভেন্ডারকে ইংরেজিতে বলে ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার মানে ল্যাভেন্ডার।
এটা হলো ড্যাফোডিল। ড্যাফোডিলকে ইংরেজিতে বলে ড্যাফোডিল। ড্যাফোডিল মানে ড্যাফোডিল। এটা হলো ডালিয়া। ডালিয়াকে ইংরেজিতে বলে ডালিয়া। ডালিয়া মানে ডালিয়া। এটা হলো চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকাকে ইংরেজিতে বলে ক্রিসান্থেমাম। ক্রিসান্থেমাম মানে চন্দ্রমল্লিকা। এটা হলো অর্কিড। অর্কিডকে ইংরেজিতে বলে অর্কিড। অর্কিড মানে অর্কিড। এটা হলো পপি। পপিকে ইংরেজিতে বলে পপি। পপি মানে পপি। এটা হলো বেগুনি। বেগুনিকে ইংরেজিতে বলে ভায়োলেট। ভায়োলেট মানে বেগুনি। এটা হলো পিউনি। পিউনিকে ইংরেজিতে বলে পিউনি। পিউনি মানে পিউনি। এটা হলো গ্ল্যাডিওলাস। গ্ল্যাডিওলাসকে ইংরেজিতে বলে গ্ল্যাডিওলাস। গ্ল্যাডিওলাস মানে গ্ল্যাডিওলাস। এটা হলো পেটুনিয়া। পেটুনিয়াকে ইংরেজিতে বলে পেটুনিয়া। পেটুনিয়া মানে পেটুনিয়া। এটা হলো জিনিয়া। জিনিয়াকে ইংরেজিতে বলে জিনিয়া। জিনিয়া মানে জিনিয়া। এটা হলো কসমস। কসমসকে ইংরেজিতে বলে কসমস। কসমস মানে কসমস। এটা হলো গার্ডেনিয়া। গার্ডেনিয়াকে ইংরেজিতে বলে গার্ডেনিয়া। গার্ডেনিয়া মানে গার্ডেনিয়া।
এটা হলো রজনীগন্ধা। রজনীগন্ধাকে ইংরেজিতে বলে টিউবার রোজ। টিউবার রোজ মানে রজনীগন্ধা। এটা হলো বোগেনভেলিয়া। বোগেনভেলিয়াকে ইংরেজিতে বলে বোগেনভেলিয়া। বোগেনভেলিয়া মানে বোগেনভেলিয়া। এটা হলো রঙ্গন। রঙ্গনকে ইংরেজিতে বলে ইক্সোরা। ইক্সোরা মানে রঙ্গন। এটা হলো নয়নতারা। নয়নতারাকে ইংরেজিতে বলে পেরিউইঙ্কেল। পেরিউইঙ্কেল মানে নয়নতারা। এটা হলো শিউলি। শিউলিকে ইংরেজিতে বলে নাইট জেসমিন। নাইট জেসমিন মানে শিউলি। এটা হলো অশোক। অশোককে ইংরেজিতে বলে অশোক। অশোক মানে অশোক।
এটা হলো পলাশ। পলাশকে ইংরেজিতে বলে পলাশ। পলাশ মানে পলাশ।
এটা হলো কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়াকে ইংরেজিতে বলে কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া মানে কৃষ্ণচূড়া। এটা হলো রাধাচূড়া। রাধাচূড়াকে ইংরেজিতে বলে রাধাচূড়া। রাধাচূড়া মানে রাধাচূড়া। এটা হলো বকুল। বকুলকে ইংরেজিতে বলে বকুল। বকুল মানে বকুল। এটা হলো চম্পা। চম্পাকে ইংরেজিতে বলে চম্পা। চম্পা মানে চম্পা।
এটা হলো ব্লুবেল। ব্লুবেলকে ইংরেজিতে বলে ব্লুবেল। ব্লুবেল মানে bluebell. Thanks for watching. Please like, share and subscribe for more videos. Thank you. Bye bye. Have a good day.